সুতরাং যেই হাবিবের শান মান আল্লাহ বুলন্দ করেছেন, সেই হাবিবের শান মানের দিকে কোনো জিহ্বা যদি বাংলাদেশে উঠে, সেই জিহ্বা আমরা ছিঁড়ে ফেলবো। সেই হাবিবের শান মান ইজ্জত আবরুর দিকে কোনো হাত যদি উঠে, সেই হাত আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভারত উপমহাদেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু যে জামাত, এই জামাতের নাম কাদিয়ানি জামাত। এই জামাতের নাম না আরো আসতে বলেন, এই জামাতের নাম কেন কাদিয়ানি জামাত? আমি বলেছি ওয়ারাফা'না লাকা যিকরাক। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সংক্রান্ত এক নম্বর আকীদা খতমে নবুয়ত। যদি খতমে নবুয়তের আকীদা নিয়ে কেউ সামান্য পরিমাণ সন্দেহ করে, তার ঈমান থাকবে? কথা বলেন, তার ঈমান থাকবে? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তার হাবিবের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ পবিত্র কোরআনে তার হাবিবের শান মান পরিচয় তুলে ধরতে আমাদেরকে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ তার হাবিবের পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, আমার হাবিবের পরিচয় জানো? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মসূত্রে তোমাদের কারো পিতা না। তাহলে তিনি যদি জন্মসূত্রে আমাদের পিতা না হন, তাহলে তার পরিচয় কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ বলেন আমার হাবিবের এক নম্বর পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ। হাবিবের এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। হাবিবের আরেকটা পরিচয় ওয়া খাতামান নবিয়্যিন। হাবিবে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পরিচয়, তিনি সাধারণ মানুষ না, জন্মগত দিক থেকে তিনি বাশার। কুল ইন্নামা আনা বাশার মিসলুকুম, জন্মগত দিক থেকে আমি তোমাদের মতো মানুষ। তোমাদের হাত আছে, আমারও হাত আছে, তোমাদের পা আছে, আমাদের আমারও পা আছে, তোমার তোমাদের চোখ আছে, আমাদের চোখ আছে, তোমার রক্ত আছে, আমারও রক্ত আছে, তুমি তোমার মায়ের গর্ভে এসেছো, আমিও মায়ের গর্ভে এসেছি। অর্থাৎ মানবিক যত গুণ আছে সব সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। সৃষ্টিগত দিক থেকে তিনি আমাদের মতো মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলো আমি তোমাদের মতো মানুষ। কোন দিক থেকে? সৃষ্টিগত দিক থেকে, মর্যাদাগত দিক থেকে। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ। সৃষ্টিগত দিক থেকে, মর্যাদার দিক থেকে আমার হাবিবে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকালে জিবরিল আসেন, সন্ধ্যায় জিবরিল আসেন, বিকেলে জিবরিল আসেন, রাতে জিবরিল আসেন। মর্যাদার দিক থেকে আল্লাহ সবাই থেকে তাকে বুলন্দ করেছেন। আল্লাহ বলেন তার এক নম্বর পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পরিচয় ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। আরেকটা পরিচয় ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সরওয়ার দু আলমের পরিচয় তুলে ধরতে আল্লাহ কোরআনে বলেন ওয়া খাতামান নবিয়্যিন, আমার হাবিবের আরেকটা পরিচয়, তিনি শেষ নবী। বলেন আমাদের নবী, আরে বাবার আকীদার ওয়াজ, জুড়ে বলেন আমাদের নবী, মুখ খুলে বলেন আমাদের নবী। দেখেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে একটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, যে পরিচ্ছেদের নাম বাবু মা জাআ ফি খাতামিন নবুওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমাদের পূর্বে দুনিয়াতে যে বৃহত্তর গোষ্ঠী ছিল বনি ইসরাইল, সেই বনি ইসরাইলের পরিচয় তুলে ধরতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, কানাত বানু ইসরাইল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। বনি ইসরাইলের সিস্টেম ছিল আল্লাহ তাদের ভিতর তাসুসুহুমুল আম্বিয়া, কানাত বানু ইসরাইল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলের সিস্টেম ছিল আল্লাহ তাদের নেতৃত্ব দেওয়ার জন্য, তাদেরকে পথ প্রদর্শনের জন্য তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠিয়েছেন। কুল্লামা হালাকা ইনতাকালা নবিয়ুন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে গিয়েছেন, খালাফাহু নবিয়ুন, আল্লাহ তার পিছনে আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন আরেকজন পাঠিয়েছেন, তিনি গিয়েছেন আরেকজন পাঠিয়েছেন। তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক একের পর এক একের পর এক নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, একজন গিয়েছেন আরেকজন পাঠিয়েছেন, আরেকজন গিয়েছেন আরেকজন পাঠিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, আমার উম্মতেরা শোনো, দুনিয়ার নিজাম ছিল আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, একের পর এক রাসূল পাঠিয়েছেন। সরওয়ার দু আলম তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, আমার উম্মতেরা শোনো, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী। জোরে বলেন, আমাদের নবীর পরে কোন নবী? জোরে বলেন, আমাদের নবীর পরে কোন নবী? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিস বড় সুন্দর করে উপমা দিয়ে বুঝিয়েছেন। ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউদিআ লাবিনা ফাজাআ আন-নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন ওয়া ইয়াকুলুন হাল্লা উদিআত হাযিহি লাবিনা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাজীপুরের মুসলমান মনোযোগ দিয়ে শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মাসালি, নিশ্চয় আমার উপমা, ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আমার পূর্বে দুনিয়াতে আল্লাহ যত রাসূল পাঠিয়েছেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপমা আর আমার পূর্ববর্তী আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আমার পূর্বে আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, তাদের উপমা কার মতো? কামাসালি রাজুলিন বানা বাইতা ফাআহসানা ওয়া আজমালা ইল্লা মাউযিআ লাবিনা। এক ব্যক্তি কালিয়া কইরে এত সুন্দর ঘর বানিয়েছে জায়গা কিনে, যে এত সুন্দর ঘর বাংলাদেশে কেউ বানায়নি, এত চমৎকার ঘর বানিয়েছে গাজীপুর। তবে একটা অপূর্ণতা রেখেছে কি জানেন? যখন ছাদ নির্মাণ করে, এই ছাদের ভিতর একটা ইটের জায়গা পরিমাণ জায়গা খালি রেখেছে, ইল্লা মাউযিআ লাবিনা।
এখন দেখা গেল যখন বৃষ্টি হয় ওই যে একটা ইটের পরিমাণ জায়গা খালি আছে, পানি পড়ে ভিতরে। যখন কুয়াশা পড়ে কুয়াশা পড়ে, যখন বাতাস হয় ধুলা ঢুকে, যখন গরমকালে এসি চলে না কারণ গ্যাপ আছে। ফাজা আন-নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন। রেজাউল করিম আবরার কালিয়াকৈরের বাড়ি দেখতে আসে সিলেট থেকে, আফজল মিয়া আসে তোমার গোপালগঞ্জ থেকে। তবে বাড়িটা দেখে ইয়াজাবুন অবাক হয় আর বলে হাল্লা উদিআত হাদিহিল লাবিনা, আরে আহম্মকটা এত সুন্দর করে বাড়িটা বানাইলো, একটা ইটের জায়গা খালি রাখলো কেন? এই ইটের জায়গা খালি থাকার কারণে বৃষ্টি পড়ে, এই সমস্যা। হাল্লা উদিআত হাদিহিল লাবিনা, যদি এই একটা ইটের জায়গা খালি খালি জায়গাটা পূর্ণ করে দিত তার ঘরটা পূর্ণ হয়ে যেত। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ দুনিয়াতে নবুয়তের ঘর বানানো নির্মাণ করে শুরু করেছিলেন বাবা আদমকে দিয়ে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নবুয়তের ঘরের প্রথম ইট। এরপর আল্লাহ তাসুসুহুমুল আম্বিয়া, এরপর আল্লাহ তাসুসুহুমুল আম্বিয়া, এরপর আল্লাহ একের পর এক একের পর এক নবী পাঠিয়েছেন, একের পর এক রাসূল পাঠিয়েছেন। ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নবুয়তের ঘরেও তেমন একটা ইটের জায়গা খালি ছিল। ওই এক ইট লাগাইলে যেমন ছাদে আর ইট লাগানোর জায়গা থাকে না, সরওয়ার দু আলম বলেন নবুয়তের ঘরে এক ইটের জায়গা খালি ছিল। আনা হাযিহিল লাবিনা আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। সরওয়ার দু আলম বলেন, আমার উম্মতেরা শোনো, আমি হইলাম নবুয়তের ঘরের সেই ইট। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে আল্লাহ আর কোন নবী পাঠাবেন? বলেন আমাদের নবীর পরে কোন নবী? আমাদের নবীর পরে যে নবী দাবি করবে সে কাফের। বলেন আমাদের নবীর পরে কেউ নবী দাবি করলে সে, তাদেরকে যারা কাফের মানবে না তারাও, তাদের পক্ষে টিভি টকশোতে যারা দালালি করবে তারাও, তাদের পক্ষে সংসদে যারা দালালি করবে তারাও, কোনো সন্দেহ? তাহলে আমাদের নবী, বলেন আমাদের নবী। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে যাচ্ছেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে মদিনার দায়িত্বে রেখে যাচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা বড় খারাপ যে তিনি জিহাদে যেতে পারতেছেন না, ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেন, ইয়া আলী, ইয়া আলী আমা তারদাউনা আন তাকুনা বিমানজিলাতি হারুনা মিন মূসা, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বা'দি। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেন, ও আলী, আমা তারদাউনা আন তাকুনা বিমানজিলাতি হারুনা মিন মূসা, ও আলী তুমি কি এতে সন্তুষ্ট না? আন তাকুনা আন তাকুনা আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা, ও আলী তুমি কি এত সন্তুষ্ট না? শোনো, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ, কত জালিলুল কদর নবী। তিনি ছোটবেলায় ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছেন। ফেরাউনের ঘরে লালিত পালিত হওয়ার কারণে ছোটবেলায় তিনি পরীক্ষার সম্মুখীন হয়ে আগুন মুখে দিয়েছিলেন, তার জিহ্বা পুড়ে গিয়েছিল, যার কারণে মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য তার ভাই হারুন আলাইহিস সালামকে তার ডান হাত সহযোগী বানিয়েছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেন, ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মুসা। ও আলী, মুসা আলাইহিস সালামের কাছে তার ভাই হারুনের যে মাকাম ছিল, ও আলী।